অনেক পথ পাড়ি দিয়ে, অনেক চড়াই উতরাই উপেক্ষা করে একটি পরিচিত পত্রিকা দৈনিক করতোয়ার আজকে পঞ্চাশ বৎসরে পদার্পণ উপলক্ষে এ পত্রিকার প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানের প্রিয় আয়োজক আমার স্নেহাস্পদ মাজারুল ইসলাম মিলন, বিশিষ্ট সাংবাদিক, এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলার নব নির্বাচিত সভাপতি আমার স্নেহাস্পদ মাহমুদুন নবী পলাশ, আমাদের শ্রদ্ধেয় সেক্রেটারি পীরগঞ্জ উপজেলা অধ্যাপক আমাদের প্রিয় ভাই জাকির হোসেন এবং বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, হৃদয়ের গভীর কানন থেকে সকলকে সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আমি যখন বয়সে ছোট, আমাদের বাড়িতে তিনজন সাংবাদিক এখানে আছেন যারা যেতেন, জনাব আলহাজ আব্দুল্লাহিল বাকি, জনাব সারোয়ার হুসাইন আলহাজ, এরপরে জনাব মরহুম আমার শ্রদ্ধেয় বড় ভাই মোকসেদ আলী। কেন যেতেন? আমার চাচার কাছে বসে ওনারা এই প্রেস রিলিজ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেন। আমি তখন ছোট, সম্ভবত হাফ প্যান্ট পরা। মোকসেদ ভাই তখন আমাকে জড়িয়ে নিয়ে অনেক আদর করেছিলেন। অধ্যাপক লুৎফর রহমান সাহেব সহ ওনারা তখন প্রেস রিলিজের কাজগুলো করতেন। আমি যদি ভুল বলে না তাহলে ওই সময় আমি যে মমতাটুকুন পেয়েছিলাম, আজকের এই একটি সুন্দর সময় আমরা মোকসেদ ভাইকে পাই, তার জন্য দোয়া করি আল্লাহ তাকে মাফ করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে। আমি লম্বা বক্তব্য দিব না। আপনাদের সাংবাদিকদের শানে কোরআনে যে একটা সূরা নাজিল হয়েছে, এটা আপনাদের জানা আছে কিনা? সূরাটার নাম সূরা নাবা, তিরিশ পারায় আছে। আম্মা ইয়াতাসালুনা আনিন নাবাইল আযীম। এই নাবা মানে সংবাদ, আজিম মানে ব্রেকিং নিউজ। সংবাদ শিরোনাম, হেডলাইন্স, ব্রেকিং নিউজ। নিউজ কি? নর্থ উত্তর, ইতে ইএস পূর্ব, ডাব্লিউতে ওয়েস্ট পশ্চিম, এসতে সাউথ দক্ষিণ, এর নাম নিউজ। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম, সাংবাদিকদের ব্যাপারে, সংবাদের ব্যাপারে আল্লাহ একটা সূরা নাজিল করেছে। অতএব বুঝতেই হবে, পারা যাচ্ছে সাংবাদিকদের দায়িত্ব কত বড়। আবার আল্লাহ আর এক জায়গায় সাংবাদিকদের সামনে বলেছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুনাল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা জেনে শুনে সত্যকে গোপন করো না, আর মিথ্যাকে তোমরা জেনে শুনে গোপন করো না, সত্যকে ঢেকে রেখো না। অর্থাৎ সত্য প্রকাশ করো আর মিথ্যাও প্রকাশ করো, অতএব কোনোটা ঢেকে রেখো না। এই অনিশ্চিত অনিশ্চয়তা এবং মানে অন্ধকারে আড়ালে ঢেকে রেখো না। তাহলে আল্লাহ তাআলা আপনাদের সামনে এই কথাগুলো পবিত্র কোরআনে বলেছেন। আজকে হৃদয়ের অ্যালবাম আমরা একটা ছবি তুলে রাখতে পারি সবাই, সেটা হলো বিভিন্ন দলে যারা এখানে আছি, বিগত সরকারের আমলেও যারা সম্পৃক্ত ছিলেন আছেন, এখন যারা আছি, যারা ত্যাগী আছি, সবাই মিলে আমরা যারা পীরগঞ্জে, আমরা একটা হৃদয়ের অ্যালবামের ছবি তুলে রাখি। আমরা এই একই থাকবো শুধু পীরগঞ্জের কারণে। আমি যখন দেখি কারামতুল্লাহ বিপ্লব যখন বিদেশের মাটিতে গিয়ে, বিশ্বের বিভিন্ন দেশের মাটিতে গিয়ে বুক ফুলে কথা বলছেন, সত্যিই বলছি মনটা ভরে যায়। পীরগঞ্জের সাংবাদিক গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। আজকে যখন দেখি যে আমাদের ভাইয়েরা বিভিন্নখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, তখন বুকটা আনন্দে ভরে ওঠে। আপনাদেরকে একটু চিন্তা করতে হবে, সাগর রুনির উত্তরসূরি কিন্তু আপনারা। সাগর রুনি অন্যায়ের কাছে মাথা নত করেননি, প্রয়োজনে জীবন দিয়েছে। কদিন আগেও সাংবাদিকের রক্ত ঝরা লাশ, গলাকাটা লাশ দেখতে হলো। দুর্ভাগ্য আমাদের। আপনারা কিন্তু নিজেদের অবস্থান সুদৃঢ় করবার জন্য, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, আল্লাহ কোনো জাতির অবস্থা ততদিন পরিবর্তন করবেন না যতদিন ওই জাতি নিজেরা নিজেদের অবস্থার পরিবর্তন না করে। আজকে যেমন একসাথে বসেছি, আমাদের চৌধুরী সাহেব চমৎকার একটা প্রস্তাব দিয়েছেন, সবাই মিলেমিশে আপনারা হন, আপনারা হন কলম সৈনিক, আমরা আপনাদের সহযোদ্ধা হয়ে থাকব। আমরা হয়তো আপনাদেরকে চালিকা শক্তি হিসাবে, আপনাদের সঙ্গী হিসাবে থাকব। গড়ব পীরগঞ্জকে, গর্ব পীরগঞ্জের ভবিষ্যৎকে ইনশাআল্লাহ আমরা সবাই একটা আলোকিত পীরগঞ্জ দেখব এ প্রত্যাশায় আজকের যে প্রতিষ্ঠা বার্ষিকী, এটার সার্বিক স্বাচ্ছন্দ্যপূর্ণ গতিশীল সফলতা কামনা করছি। পাশাপাশি অন্যান্য সাংবাদিকরা যে সংবাদপত্রে লেখেন, আল্লাহ যেন তাদের কলমকে শানিত করেন, তাদের যোগ্যতা বৃদ্ধি করে দেন, লেখনী শক্তিকে প্রখর করে দেন। সকলের জন্য সার্বিক কল্যাণ কামনা করছি। আমি আমার দলের কথা বলবো না, আমি আমার নির্বাচনের কথাও বলবো না, এসেছি অন্যের অনুষ্ঠানে, আমি শুধু একটু দোয়া চাই। আমাকে দোয়া করতে কি আপনাদের খুবই কষ্ট হবে? আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সাথে থাকবো, সাথে থাকি, সকলে মিলে আলোকিত করি পীরগঞ্জকে। ধন্যবাদ সবাই।